ফাঁসি ফাঁসি খুনিদের ফাঁসি।
এমন একজন জনবান্ধব জনপ্রতিনিধি বিগত বাংলাদেশের ইতিহাসে কখনো ছিল না, আর কয়েকশো বছরের মধ্যে আসবে বলে আমাদের জানা নাই। এর যদি কোনো সুরাহা না হয় তো কালীগঞ্জের সকল মানুষ এটা নিয়ে ব্যাপক আন্দোলন সংগ্রাম করবে।
আমাদের কালীগঞ্জ শিশু একাডেমির প্রধান উপদেষ্টা জনাব আনোয়ারুল আজিম আনারকে যারা নৃশংস হত্যা করেছে তাদেরকে আমরা জোর দাবি, তাদেরকে আমরা ফাঁসি চাই। সবার দাবি আমাদের, তাদেরকে অবশ্যই আইন আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, এটাই আমাদের প্রার্থনা এবং কাম্য।
আমি চাই আমাদের জনাব আমাদের এমপি সাহেব আনোয়ারুল আজিম আনারকে যারা হত্যা করেছেন তাদেরকে ফাঁসি দেওয়া হোক। ফাঁসি ফাঁসি খুনিদের ফাঁসি। আনারের হত্যাকারী ফাঁসি চাই।
আমরা সকলে অবগত আছি যে আমাদের Jhenaidah চার আসনে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয় গত তেরো তারিখ থেকে চিকিৎসার কাজে ইন্ডিয়া, পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ায় যাওয়ার পরে তার সাথে আমাদের সকলের পরিবার সহ সকলের যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার মধ্য দিয়ে আমরা খুবই চিন্তিত ছিলাম। ইতিমধ্যেই কিছু অপহরণকারী আনার সাহেবকে যারা অপহরণ করেছে তাদের গ্রেপ্তার করেছেন। গ্রেপ্তার করার পরে তিনারা নিজেরাই জবান দিয়েছেন যে আনার সাহেবকে নাকি নৃশংসভাবে হত্যা করেছে। তো নৃশংসভাবে হত্যা যদি করে থাকে তাহলে সেই আসামিদের ফাঁসির দাবিতে কালীগঞ্জের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ কালীগঞ্জ শিশু একাডেমির শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক বিন্দুদের বিবেকের তাড়নায়, যেহেতু এই নলডাঙ্গা ভূষণ শিশু একাডেমি এই প্রতিষ্ঠানটি এমপি মহোদয়ের হাত ধরেই জাতীয়করণ হয়েছে, শুধু এই কোমলমতি শিক্ষার্থী না, সারা কালীগঞ্জের দলমত নির্বিশেষে আপামর জনতা তারা অভিভাবক শূন্য হয়ে গেছেন, উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছেন এবং এমন একজন জনবান্ধব জনপ্রতিনিধি বিগত বাংলাদেশের ইতিহাসে কখনো ছিল না, আর কয়েকশো বছরের মধ্যে আসবে বলে আমাদের জানা নাই। এর যদি কোনো সুরাহা না হয় তো কালীগঞ্জের সকল মানুষ এটা নিয়ে ব্যাপক আন্দোলন সংগ্রাম করবে। এটা ইতিমধ্যেই আমাদের কাছে অনেক মেসেজ আছে। তো আমরা আসলে এর শেষটা দেখতে চাই। আনার সাহেবের সন্ধান চাই, যদি জীবিত থাকে আজ যদি তাকে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা হয়, যে আসামিগুলো গ্রেপ্তার হয়েছে এদের শাস্তি চাই এবং এর সাথে যারা পরিকল্পনা করেছেন পরিকল্পনাকারীদেরও মুখোশ উন্মোচন করে তাদেরও আইনের আওতায় আনার আমরা দাবি জানাচ্ছি। বাংলাদেশের মাটিতে ইনাদের বিচার নিশ্চিত হবে এবং পরবর্তীতে এই ধরনের কোনো জনপ্রতিনিধি যাতে নৃশংসতার শিকার না হয় এটা উনি নিশ্চিত করবেন এবং এটাও আমাদের কালীগঞ্জবাসীর আমাদের দাবি। ডিএনএ পরীক্ষার পরে আসলে বোঝা যাবে যে তিনি নৃশংস হত্যা হয়েছে কিনা। তবে প্রশাসনের যে ভাষ্য, আসামিদের যে ভাষ্য মতে, তাতে আমরা অনেকটাই নিশ্চিত তাকে নৃশংসভাবে হত্যা করেছে।